আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বিল্ডিংয়ের পাশেই দেখি কিছু মণ্ডল পড়ে আছে, তো আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখি কাকমামা আমাদের লিচু খাচ্ছে। তো আমি ওর একটু Video করতেছিলাম, দেখেন কি সুন্দর ও লিচুটা খাচ্ছে। তো আমাকে দেখে সে চলে গেল। এই যে অনেকগুলো লিচু ধরেছিল গাছে, সব পাখি খেয়ে নেয়, কাকে খেয়ে নেয়। তো এই যে কিছু নষ্ট হয়ে গেছে, কিছু ভালো আছে। গাছের ফল তুলনায় এতটা টক না, মিষ্টি আছে। তো এই যে একটা ফেটে গেল লিচু, অনেক লিচু ধরে মাশাআল্লাহ, কিন্তু বন্যা হওয়ার কারণে গাছটা নষ্ট হয়ে গেছে, কিছু গাছ শুকনো হয়ে গিয়েছে ঢাল। আর এই যে মণ্ডল গাছে অনেক মণ্ডল ধরেছে, কিছু মণ্ডল এই যে বড়, কিছু ছোট। আমরা মানে এই যে মণ্ডলগুলো বড় হয়েছে, আমরা বলতেই পারতাম না যে মণ্ডল ধরেছে। ফুল দেখেছি কিন্তু ছাদে যাওয়া হয়নি, এখন যেহেতু গরম তো ছাদে বেশি একটা যাওয়া হয় না। তো দেখি মানে পাতার চেয়েও মণ্ডলটাই বেশি মাশাআল্লাহ। তো এই যে কিছু একসাথে সবগুলো বড় হয়নি, কিছু বড় কিছু ছোট, এইভাবেই আছে গাছে ফল। আসলে গাছে যদি ফল ধরে তাহলে ওই গাছের দিকে তাকানো হয় বেশি, মানে তার প্রতি একটা এই সৌন্দর্যটা বেড়ে যায়। তো সকালে মুরগির বাচ্চাগুলো অনেক চিৎকার করতেছিল, তো এগুলোকে ছেড়ে দিলাম। আর আমি ওকে ওদেরকে চুপি চুপি Video করতেছি, ওরা কি সুন্দর খাচ্ছে। তো এই যে পুকুর থেকে ছোট কিছু মাছ নিয়ে আসলো, যেহেতু আমি কাটতে পারি না, তো আমি বলেছি অল্প কিছু মাছ নেওয়ার জন্য। তো এগুলি পরিষ্কার করে আমি চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজে কোনো সবজি ছিল না, কাঁচামরিচ ছিল না, আমার মনে নেই বলার জন্য। তো আমি পরে গাছ থেকে এই যে কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম, আর দুইটা সিম নিয়ে আসলাম, বরবটি সিম। এই ডাল যেহেতু রান্না করবো, এটার সাথে তো ভর্তার আইটেম থাকতে হবে। তো এই যে আমি বরবটি নিয়ে আসলাম, টাকি মাছ দিয়ে ভর্তা করব। আর বাচ্চাদের জন্য আলু কেটে নিলাম, আলু ভর্তা করব, ছোটো মাছ ভুনা করব।
টাকি মাছের ভর্তা।
তো কিছু কাটাকাটি না করে নিয়ে আসলাম, যেহেতু ডালে ভাতে বসিয়ে দিয়ে আমি একপাশে পেঁয়াজ মরিচ টমেটো কাটতে পারবো।
আসলে সময়ের দিকে হিসাব করে চলি, মাঝে মধ্যে সবগুলো কেটে নিয়ে আসি। আবার এই যে যেহেতু আজকে ডাল ভাত বসিয়ে দিব, তো লাড়কি দিয়ে যেহেতু রান্না করব, তো এই পাশ দিয়ে আমি কাটতে পারবো। আমি না তেমন একটা মানে এই যে রান্না করা আর এই এক পাশ দিয়ে কাটাকাটি ওটা আমি বেশি পারি না। আমি সবগুলা কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্না করি। তো এই তো আমার ডাল রান্না হয়ে গেছে। তো এক পাশে সিম সিদ্ধ করতেছিলাম, আর এই এক পাশে ছোটো মাছটা রান্না করতেছি। ছোটো মাছ পুকুরের তাজা মাছ, এই জন্য বেশি নিই নাই, ফ্রিজেও রাখি নাই, অল্প কয়টা নিয়েছি যা যতটুকু আমি কাটতে পারবো। যেহেতু ছোটো বাবু আছে, আমি একা একা পারবো না। তো শুধু ছোটো মাছে ধরা হয়েছে পুকুরে, বড় মাছ আসে নাই। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি যে সাদা ভাত আর ডাল আজকের দুপুরের আয়োজন, ছোটো মাছ, এই যে সিম দিয়ে টাকি মাছ ভর্তা, আলু ভর্তা, এই ভর্তাগুলো আমি হাতে করে নিব। আর রাত্রে আবার ডিম ভাজা খায় ওরা, ডালের সাথে ওদের ডিম ভাজা লাগে, তো ওটা খাওয়ার সময় করি গরম গরম। হাতে মাখা ভর্তা আসলে অনেক মজা। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকে আমার ভর্তাগুলো, আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোট্ট একটি লাইক করে দিবে আমার ভিডিওটিতে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল তোমাদের। আসলে চেষ্টা তো করি সুন্দর করে সাজানো ভিডিও বানার জন্য, তাও যতটুকু পারি চেষ্টা করি তোমাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো এই সরিষার তেল একদম মানে খাঁটি সরিষার তেল, এটার গ্রানটাই অন্যরকম। তো আমি কখনোই মুরগির ডিম আর বসাই নেই, এই জীবনে প্রথম মুরগির ডিম বসাচ্ছি। দুটো মুরগির ডিম আমি একসাথে সংরক্ষণ করে রেখেছি, তারপরে দুটো মুরগির ডিম দিয়ে একটা মুরগি বসাবো সেজন্য।
তো এগুলি গুনতেছিলাম আমি যে কয়টা হয়েছে, যার কারণ হচ্ছে মুরগি সবগুলাকে উম দিতে পারবে কি না। তো এখানে ডিম পনেরোটা হয়ে গিয়েছে। তো তারপরে আমি মুরগি দিয়ে মানে দেখব যে মুরগিটা আগলিয়ে রাখতে পারে কি না। মাশাআল্লাহ, কি সুন্দর ডিমগুলাকে আগলিয়ে নিচ্ছে, কিভাবে সুন্দরভাবে গুছিয়ে বসতেছে সে। দোয়া করবেন যাতে সবগুলো বাচ্চা ফোটে। তো এদিক দিয়ে Humyraর খালামণি Humyraর জন্য কিছু গিফট কিনলো, এই যে ছোটোখাটো ব্রেসলাইট, কানের দুল। আসলে ও কক্সবাজার গিয়েছিল যখন, তো এগুলি Humyraর জন্য নিয়ে আসছে। আমি অনেক নিষেধ করেছি ওখান থেকে যেন আমাদের জন্য কারোর জন্য কিছুই নিয়ে না নেয়, কারণ ওখানের এক টাকার জিনিস দশ টাকা। এজন্য আমি নিষেধ করার পরও সে পারেনি। তো আমার ছোটো বোনের দুটা মেয়ে, আমার একটা মেয়ে, তো ওদের তিনটা বাচ্চার জন্য এই যে সিম্পল কিছু নিয়ে আসছে। সিম্পল নিয়ে আসার কারণ হচ্ছে ও ওদের জন্য আবার গোল্ড কানের দুল কিনেছে, স্বর্ণকারের দোকানে বানিয়ে দিয়েছে। তো ওগুলির সাথে ওই স্বর্ণের কানের দুলের সাথে সে এগুলিও নিয়ে আসছে, যাতে একদম হালকা না লাগে, সিম্পল না হয়। তো কিছু এগুলি কিছু স্বর্ণ একসাথে সেরে যাবে। তো এই হয়েছে Humyraর জন্য এই যে ছোট একটা টপ, এই টপটা Humyraর জন্য নিয়ে আসছে ও। তো আমরা ওদিন দাওয়াত খেতে গিয়েছি ওদের বাড়িতে, তো হঠাৎ আমাকে দিচ্ছে যে কানের দুলটা কেমন হয়েছে Humyraর জন্য। আসলে বাচ্চা ছোট, তো কানের দুল যদি ছোটোই বানায়, ছোট অবস্থাতে এগুলি ব্যবহার করা যায় না, তো একটু বড় করে বানাইছে, যেহেতু সে বড় হলে বুঝ হলে যাতে ও পড়তে পারে। এই যে ছোট ছোট মানুষ রিং বানায়, ওই রিংগুলোকে ওরা হাতে দেয়, হাতে দিতে পারে না, এভাবে থেকে যায়। তো ওই বুদ্ধি করে বোনে মানে ছোট টপ না বানিয়ে একটু বড় করে বানাইছে, যাতে সে বড় হলে পড়তে পারে। তো এর ফাঁকে বলে তুইও পড়তে পারবি। তো আসলে Humyraর নাম আমারই কাম। তো আজকের Video এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।